প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই হতদরিদ্র গ্রামের এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তাসনিয়া। তাসনিয়ার বিয়ে শাদী হয়নি, গ্রামের মেয়ে, খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তাসনিয়া ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছে। তাসনিয়ার পরিবারে বাবা নেই, তার মাও নেই, তার দাদি আছে, দাদির কাছেই থাকে। তো তার বাবা মা মারা যাওয়ার পর তার দাদি তাকে বড় করেছে। তো তাসনিয়া দাদি সব কিছু। তো দাদি পড়াশোনা করায় নাই। তো তাসনিয়া হাতের কাজ ভালো জানে, হাতের কাজ করেই সংসারটুকু চালায়। তো তাসনিয়ার একটি কথা, যেখানে বিয়ে হোক, স্বামী যদি ইনকাম কমও করে তাহলেও তার চলবে, কারণ তাসনিয়া ভালো কাজ জানে। তো কাজ করে দুজনেই ইনকাম করে সংসারটাকে আয় উন্নতি করতে পারবে। তো এখন ইউটিউব এসেছেন বিয়ে শাদির জন্য, যদি ভালো একটা মানুষ পায় বিয়ে শাদী করবে। সে যদি কম টাকা ইনকাম করে তারপরও তার সমস্যা নেই, কারণ সে নিজেও হাতের কাজ জানে। হাতের কাজ জেনে যা ইনকাম করে তা দিয়ে সংসার খরচ চালায়, আর নিজে কিছু গোছাতে পারে না, কারণ তার দাদির ওষুধ লাগে, ওষুধের আনতে গিয়ে তার টাকা সব শেষ হয়ে যায়। তো দর্শক, এসেও তাসনিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।